গান দিতে চাই না, গান দিলে কপিরাইট হয়ে যাবে, গান দিতে চাই না। তাই যাই হোক, যারা টেপ পছন্দ করেন আমার কাছে কিছু রানিং সেট আছে, আর যে কোনো সময় আসলে নিতে পারেন। আমার দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে, অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। এগুলো আমার রানিং শপ, যারাই আসেন দেখাইতে পারবো আপনার। এটা সনির, এটা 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 সেম মডেলই সনির দুইটা। এটা ফাইভ ফোর থ্রি, সে ন্যাশনাল প্যানাসনিকের ফাইভ ফোর থ্রি। আর সেম আপনার এই যে যারা এখনও এই গান পছন্দ করেন, ডিজিটাল যুগে এসো যারা অ্যানালগ রয়ে গেছেন, সেটকে ভালোবাসেন, এটার মাধ্যমে অনেকে রেডিও শুনতে চান। সামনে সামনে আপনার রমজান আসতেছে, রমজানের কোরআন তেলাওয়াত বেশি বেশি শুনতে পারবেন। এটা ফজরও শুনতে পারবেন, মাগরিবে ইফতার ইফতারের সময় হওয়ার আগ পর্যন্ত এটা আপনি শুনতে পারবেন।